আমি তো একজন কড়া হানাভিজ ছিলাম বাংলাদেশের হানাফিদের উস্তাদ আমরা আমার আমার বংশটা আলিয়া ওয়ালাদের উস্ত আমার বাবা উস্তাদ আমার নানা গোষ্ঠী প্রথম আমার মামা মুক্তি আব্দুল মহাদ সাহেব লাল মাদ্রাসার মুক্তি বঙ্গবন্ধু শেখ মুজিব নিজে ওনাকে বাইতুল মোকারমের ক্ষতি নিয়োগ করেছিলেন মুক্তি ফজলুল আমিরে ছিলেন আমার মামারই ছাত্র এরপরে যারা আছে ছোট ঘাটে লক্ষ লক্ষ কমই ওলামা আমার মামা গোষ্ঠীর ছাত্র পড়া হানা বিষয় আমার আলিয়া এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র বর্তমান যে বাইতুল মক্কার আমার উনি আমার বাবার কাছে পড়ছে কিন্তু আমার বাবার আদর্শ কিছুই নাই হয়তো ওনার কাছে আল্লাহ এই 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 আর আমি নাম নিচ্ছি না বাঘা বাঘা আলেম তামিল মিলতের প্রিন্সিপাল আল কোরআন একাডেমি লন্ডনের যে পরিচালক হাবেজ মনির মনিরুজ্জামান আরো আর বাঘা বাগা আলেম এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র তো ওনারা তো হানাফি তা আমি যে এই হানাফি ব্লক থেকে এসে আপনাদের এখানে বসে গেছি এ দ্বারা কি বুঝলেন যে এখন আর কোনো পার্থক্য নাই ইনশাল্লাহ পার্থক্য উঠে যাবে আমরা এক হয়ে যাব হানাফি আহলে হাদিস সব সহি হাদিস ওলা হয়ে যাব ইনশাল সহি হাদিসের বিজয় হয়ে যাবে ঠিক আছে ইনশাল্লাহ এগুলি আমরা রাখতে চাই না বিশ্বব্যাপী সব মুসলিমরা এক হয়ে যাক সারা বিশ্বকে হেদায়েতের দিকে টেনে আনুক কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তোমরা শ্রেষ্ঠতম জাতি তোমাদেরকে মানব কল্যাণে এই পৃথিবীতে বের করে আনা হয়েছে মানুষের কল্যাণে নিয়োজিত হও আর হানাহানি মারামারি ইনশাআল্লাহ এগুলি করা যাবে না আলে হাদিস ভাইদের মধ্যে আবার তেরো দল কিসের তেরো দল কোন দল নাই সব মুসলিম সব মুসলিম সব কি খাঁটি মুসলিম কোরআন সুন্না কোরআন সহি মুসলিম আলাফাহাবিস সাহাবা আমাদের শেখ সাহীদুল্লাহ মাদানি হাফাজ আল্লাহনি একটা কথা জোর দিয়ে বলে গেছেন কোরান হাদিস হইলেই কেবল হবে না করোনহাদিসের বুশটাও করোনহাদিসের বুঝ হইতে হবে নিজের বুঝটা হলে হবে না আর ওইটার জন্য সাহাবেদের বুঝকে আনতে হবে কোরান সুন্না আলাফাহাবির সাহাবা কোরান সুন্নাকে সাহাবিদের বুঝ অনুসারে ফলো করলেই দেখবেন হানভিও নাই আলেহাদিস এই আলেহাদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর করবো না এই নামে কোনো দল করবো না এই নামে কিছু পন্ডিত থাকবে মানে ঠিক না আর কিছু থাকবে না কোন দ্বারা কাঁচলা হচ্ছে আমাদেরকে ডিভাইড করে করে তারা ডিভাইড এন্ড রুল মুসলমানদেরকে খালি দলে দলে বিভক্ত করো আর শাসন করো এটা ইংলিশের নিয়ম অতএব এগুলি আমরা কমিয়ে আনছি ইনশাআল্লাহ করান এবং হাদিসের ভিত্তিতে সারা বিশ্ব মুসলিম এক হয়ে যাবে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় আমার লক্ষ্মীপুর জেলায় একজন আলে হাদিস ছিল না আলে হাদিস কি আমি জানতাম না আমার নজরে পড়ে নাই আজকে আমি বসিকপুর আমার লক্ষ্মীপুরে গেলে আমি দেখি সকল মসজিদে জোরে আমিন চলছে বুকে হাত বাঁধা চলছে পায়ে পায়ে মিশা চলছে সহি আকিদের আলোচনা সহি সুন্দর কথা চলছে আলহামদুলিল্লাহ এগুলো তো ইসলামের বিজয়ের লক্ষণ আল্লাহ তালা আমাদের ইসলামকে বিজয়ী করুন